রাজ্য বাজেটে মিড ডে মিল নিয়ে কোনো বরাদ্দ না থাকায় বিক্ষোভ দেখালেন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদস্যরা। রবিবার প্রায় 2 শতাধিক মিড ডে মিল কর্মী কাকদ্বীপ স্টেশনে প্রথমে জমায়েত হন। এরপর তারা মিছিল করে বাংলার মাঠ পর্যন্ত যান। যাওয়ার পথে তারা কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। প্ল্যাকার্ড হাতে গোল করে সবাই জাতীয় সড়কের চারিদিকে দাঁড়িয়ে পড়ে। সেই সময় যান চলাচল অবরুদ্ধ হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার পর রাজ্য বাজেট 2025 লেখা একটি পোস্টার পোড়ানো হয়। এরপর আবার ওই মিছিল জাতীয় সড়ক ধরে বাংলার মাঠের দিকে এগিয়ে যায়। এদিন প্রায় 10 মিনিট ধরে পথ অবরোধ করা হয়। মূলত 13 দফা দাবি নিয়ে তাদের এই আন্দোলন। এ বিষয়ে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের কাকদ্বীপ মহকুমার সম্পাদিকা শম্পা পাল মণ্ডল বলেন,
মূলত কারণ আমরা 2.5 লক্ষ মিড ডে মিল কর্মী, যে সরকারের কর্মসূচি রয়েছে, প্রকল্প রয়েছে মিড ডে মিল প্রকল্প, এখন যেটা বর্তমানে পিএম পোষণ হয়েছে, সেই প্রকল্পে 2.5 লক্ষ মিড ডে মিল কর্মী কাজ করে। তারা সারা সকাল থেকে, সকাল 8টা 9টা থেকে বিকেল 3টে 4টে পর্যন্ত যে হাড় ভাঙা পরিশ্রম করে, তার বেঁচে থাকা মজুরি, সামান্যতম মজুরিও মেয়েরা পায় না। তারই বিরুদ্ধে আজকে যাতে আমাদের এই বেতন বৃদ্ধি, আমাদের মাত্র 50 টাকার কমেও আমাদেরকে মিড ডে মিল কর্মীদের কাজ করতে হয়, যেটা মিড ডে মিল কর্মীদের একজনের ও দিন চলে না। এছাড়াও রয়েছে আমাদের 12 মাস, সরকার 12 মাস আমাদেরকে কাজ করিয়ে নেয়, মাত্র 10 মাসে বিভিন্ন অজুহাতে 10 মাসের বেতন দেয়। সেই যাতে আমাদের 12 মাসের বেতন হয়, আমাদের 13 দফা দাবি রয়েছে। আমরা অবিলম্বে যদি আমাদের মিড ডে মিল কর্মীদের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি বা 12 মাসের বেতন না হয়, তাহলে আমরা বড় ধরনের আন্দোলনে যাব, কর্মবিরতির আন্দোলনে আমরা পা বাড়াবো।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।